আমার নাম Dr Subrata Saha, আমি Karimpur এ প্র্যাকটিস করি। তো যেটা বলি যে এখন চেম্বারে আমি প্রায়ই দেখছি যে প্রচুর বাচ্চা আসছে যাদের হচ্ছে জ্বর এবং সর্দি কাশি নিয়ে। কিছু কিছু বাচ্চা এরকম হচ্ছে যে সর্দি কাশিটা প্রেডিক্ট করা যাচ্ছে না হঠাৎ করে। তো এটা নিয়ে এমনি ভয় কিছু নেই। এখন যেটা কারেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখছি H three N two virus, এই ভাইরাসের এখন প্রকোপ, H one N one, H three N two. তো এর থেকে সব থেকে প্রিভেনশনের খুব ভালো রাস্তা হচ্ছে মানে রক্ষা পাওয়ার সবথেকে ভালো রাস্তা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন করে নেওয়া। হ্যাঁ, আর জ্বর যদি আসে শুধু প্যারাসিটামল দেবেন বাড়িতে, হোমমেড প্যারাসিটামল ডোজ হচ্ছে পনেরো মিলিগ্রাম পার কেজি করে জ্বর দেবেন। আর প্রচুর জল খাওয়াবেন বাচ্চাকে, মাথায় জল দেবেন, গা মুছিয়ে দেবেন। আর জ্বর আসলে আমরা যেটা করি যে ঢেকে দিই বাচ্চাকে, এই ঢাকবেন না, পুরো একদম জ্বর আসলে পুরো আলগা করে দেবেন। আর মাথায় জল ঢালবেন, মাথা ধুয়ে দেবেন, গা মুছিয়ে দেবেন, হালকা ফ্যানের বাতাস দেবেন, এগুলো করে জ্বর কমবে। আর তিন দিনের বেশি জ্বর থাকলে অবশ্যই ডাক্তার দেখাবেন এবং সেক্ষেত্রে একটু ডেঙ্গু বা একটু ম্যালেরিয়া এগুলো কিন্তু একটু রুল আউট করে নিতে হবে। হ্যাঁ, আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে দেখা করবেন। তো ভালো লাগলে শেয়ার করবেন।